গাইজ আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আছি এখন কাস্টমে, বুঝছেন? তোর একটুখানি না ভইরা দিলে হইব না, বুঝছেন? ও সেটা আমার ডাউন করে দিছে, আর এদিকে মশাই জ্বালাইতেছে। ও দেখে এসে রিভাইভ দেয় নাকি দেয় না। ডেট তুই ডেট। গাইজ সবাই ভিডিওতে লাইক দিন, আবার পিটিয়ে লই কতক্ষণ। লাইক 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 চাই, অনলি ওয়ান লাইক। আর এই যে মশা কামড়া রাখতেছে না আমারে, ঘরে ধূপ দিতেইব। ডিজার্ট গল আব হোগা খেল বেটে। ভিডিও এই জায়গায় পোস্ট করলাম, এই যে ওই আর আমরা দুইজন, ওই আমগোর সঙ্গে টক্কর নিতে আইছে, বুঝছেন গাইজ? মানুষ বলে না, এই बाप तो बाप रहेगा और औलाद तो औलाद ही रहेगा। मैं वो हूँ। साले को मार मार के कीमा जब तक नहीं बनाया मैंने, मेरा नाम भी पुष्पा राज नहीं है। তোরে খাইছে। প্যাকিং প্যাকিং। সবাই ভিডিওতে লাইক করেন গাইজ, বুঝছেন? Only one like. আব্বে ইয়ার, উফ, মশা গাইজ আমারে মেরা হইতাছে।
আটকে থাক। मैं नाचूं आज झम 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 झम, मैं नाचू आज तुम्हारे दिमू भैरा, तुम्हारे दिमू ওই তেরিকে এই তেরিকে। কি রে বেটা, দোষ নেই নাকি তোর? मैं नाचू आज झम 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 ঝম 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 তোমার নানি রে। আল্লাহ, ওরে আল্লাহ, এত মশা এলো কোন থেকে? গায়ে শীতকালের মশা চুদা রাহে না খসা, আমার কামড়া রাখতেছে না, কি কম না কম। ওই যে প্রত্যেকটা জায়গায় মশা ঢুকা, সরি কামড়ায় বয়ে থাকে। তো আপনারা সবাই লাইক করেন বুঝছেন। আর এই যে ভিডিও পোস্ট করলাম গায়ে আমগো পাঁচ আর ওর থ্রি, এই যে নাম দেখেন বারবার আমি নাম দেওয়া ভিডিও পোস্ট করলাম। গায়ে আমাগো ছয় আর ওর পাঁচ, ওই মানিজ্য তো আজকে ডুবা দিম গায়েজ। গায়েজ আমাকে সাত ম্যাচ ভুইয়া, দেখছেন ইমোট দেখছেন? I am the only one happy match booyah, অনেক কষ্ট করে ম্যাচ ভুইয়া আনছি দেখছেন। সবচেয়ে বেশি করলাম কিল আমি, শালার মানিজ্জত নাই। কে আবার আমাকে এড দিল? নাইস। হুম গাইজ এই যে বানি বান্ডিল কারা কারা বার করবেন কন? আমি তো হান্ড্রেড হান্ড্রেড বার করুমই করুম। আর এই যে দুটা স্পিং মারছি, আর ডায়মন্ড প্রয়োজন, আজকে আবার টপ আপ করুম ডায়মন্ড, এই যে এগুলো বার করুম। তো তো আল্লাহ হাফেজ।